নোয়াখালীর বেগমগঞ্জে উপজেলার কুতুবপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের জাকির মাস্টার বাড়ির বাসিন্দা আরিফকে তার চাকরিস্থল থেকে অপহরণ করে অস্ত্র ঠেকিয়ে মারধর ও পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকির প্রতিবাদে ও ঘটনার সাথে জড়িতদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। চৌমুহনী প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে আরিফের বাবা রফিকুল ইসলাম উপস্থিত হয়ে বলেন, আমার ছেলেকে পরিকল্পিতভাবে নূর নবী ডিপোটির নির্দেশে সন্ত্রাসী মিরাজ ও তার গ্যাংয়ের সদস্যরা চৌমুহনী বাজারে ছেলের চাকরিস্থল থেকে অপহরণ করে নিয়ে অস্ত্র ঠেকিয়ে মারধর ও আমার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দেয়। তিনি এসব ঘটনার সাথে জড়িতদের বিচার দাবি করে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
এখন আমাদেরকে বলতেছে, হুমকি দিতেছে, আমার 7.5 লক্ষ টাকা বুঝি নিয়ে মিম, উম্মে সালমা মিম, উনি সিগনেচার দিয়ে আমরা সবাই খুন করে ফেলবো, প্রয়োজনে ঘরে ঢুকে খুন করবো। এখন তারা লোকজন লাগায়।